আসিতেছে পীরগাছা উপজেলাবাসীর মার্কা, মাহবুব ভাইয়ের মার্কা, চার নং অন্নদানগর ইউনিয়নের মার্কা, ইটাকুমারী ইউনিয়নের মার্কা, যোগ্য ব্যক্তির মার্কা, সেরা মার্কা, ঘোড়া মার্কা, আটই মের মার্কা, ঘোড়া মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে মাহবুব ভাইয়ের ঘোড়া মার্কা। আজকে মোদের শুভ দিন, ঘোড়া মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদেরকে বলে যাই, ঘোড়া মার্কায় ভোট চাই। এই জন্য এক দেয়া যায় ঘোড়া, ঘোড়া মার্কায় দিলে ভোট, শান্তি পাবে পীরগাছা উপজেলাবাসীর লোক। উন্নয়নের জোয়ারকে ধরে রাখতে ঘোড়া মার্কায় ভোট দিতে ভুলবেন না। আলোচিত আলোচিত এবং মডেল এবং নির্মাণে মডেল পীরগাছা উপজেলা নির্মাণে ঘোড়া মার্কার কোনো বিকল্প নাই। তাই আসুন আমরা সবাই ঘোড়া মার্কায় ভোট দিয়ে পীরগাছা উপজেলার উন্নয়নের জোয়ারকে ধরে রাখতে চাই। মাহবুব ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, এবারের মার্কা।